আজকে যারা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের মত প্রকাশের স্বাধীনতাকে কেড়ে নেওয়ার ষড়যন্ত্রে মেতে উঠেছে, আমরা তাদেরকে কখনোই ছাড় দিব না। আজকে দেখেছি হাইকোর্ট মাজার সরিয়ে সেখানে মসজিদ বানাইবার জন্য ট্রাইব্যুনালে রিট করা হয়েছে। আল্লাহর ওলির মাজার সরাইয়া সেখানে মসজিদ বানাবে, এ কোন নকশা? আমার তো মনে হচ্ছে এটা ইবনু আব্দুল ওয়াহাব নজদির নকশা। এই দেশের তরিকাপন্থীরা যদি গায়ে পড়ে কেউ যদি ঝগড়া করতে চায়, এই তরিকাপন্থীরা কিন্তু শাহজালাল উত্তরসূরি হয়ে কিন্তু মাঠে নেমে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? চট্টগ্রামের মাটি সুন্নিয়তের ঘাঁটি, এটা আজকে বহদ্দার হাট প্রমাণ করতে সক্ষম হয়েছেন আপনারা। আপনাদেরকে নিয়ে আমি প্রাউড ফিল করছি। আওয়াজ করে বলুন ইজ্জতের মালিককে। মামলা হামলা দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। আরে সর্বোচ্চ জীবনটা চলে যাবে, এর বাহিরে তো আর কিছু হবে না। একদিন তো মৃত্যুবরণ করতে হবে। যেহেতু মৃত্যুবরণ করতে হবে, কোটিপতি হলে কি হায়াত রেনু করা যাবে? দশটা বাড়ির মালিক হলে কি হায়াত রেনু করা যাবে? সাততলা বিল্ডিং এর নিচে বাড়ি বানিয়ে থাকলে কি হায়াত রেনু করা যাবে? তো সুতরাং হায়াত মৌতের মালিককে। আমি এক ঘন্টা আলোচনা করব, বিদায় হয়ে যাব। বিদায় বেলা একটু এতটুকু বলে দিয়ে যাব, হাতে হাত রাখুন, বুকে বুক রাখুন, কাঁধে কাঁধ রাখুন, হাতে দলিলগুলো মজবুত করে রাখুন। তাদের সাথে লাঠির খেলা হবে না, দলিলের খেলা হবে। প্রয়োজনে হাইকোর্টে হবে, প্রয়োজনে সুপ্রিম কোর্টে হবে, প্রয়োজনে বহদ্দার হাট থানার প্রশাসনের সাথে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?